আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্য সংশোধন চালু করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে সামনে জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সাময়িক সময়ের জন্য এনআইডি কার্ডের তথ্য সংশোধন বন্ধ করা হয়েছিল। তবে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে জরুরি প্রয়োজনে এনআইডি কার্ডের তথ্য সংশোধনের অনুমতি দেওয়া হয়েছে। তবে সর্বোচ্চ ৪৫ দিনের মধ্যে আবেদন নিষ্পত্তির নির্দেশ দেওয়া হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে। দৈনিক জনকণ্ঠ অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন। জরুরি প্রয়োজনে এনআইডি সংশোধনের অনুমতি দেওয়া হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে। ৪৫ দিনের মধ্যে নিষ্পত্তির নির্দেশ দেওয়া হয়েছে। নাগরিকদের এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে জরুরি প্রয়োজনে এনআইডি কার্ডের তথ্য সংশোধন করার জন্য অনুমতি দেওয়া হয়েছে। যে সকল নাগরিকদের জাতীয় পরিচয়পত্র সংশোধন করা জরুরি, তারা অবশ্যই এনআইডি কার্ডের তথ্য সংশোধন করার জন্য বর্তমানে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন করার সর্বোচ্চ ৪৫ দিনের মধ্যে আপনার আবেদনটা নিষ্পত্তি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে। জরুরি প্রয়োজনে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংশোধনের সুযোগ রেখে ২০২৫ সালের নতুন পরিপত্র জারি করেছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। নতুন এই সিদ্ধান্ত অনুযায়ী নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে সীমিত পরিসরে দ্রুত এনআইডি সংশোধনের অনুমতি দেওয়া হবে। একই সঙ্গে এনআইডি সংশোধন সংক্রান্ত যে কোনো আবেদন সর্বোচ্চ ৪৫ দিনের মধ্যে নিষ্পত্তির নির্দেশ দেওয়া হয়েছে। ইসির এই উদ্যোগকে সাধারণ মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ জনকল্যাণমূলক সিদ্ধান্ত হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। চাকরি, শিক্ষা, চিকিৎসা, পাসপোর্ট, ভিসা ও ব্যাংকিং সহ নানা জরুরি সেবায় এনআইডি তথ্যগুলো ভুলের কারণে যে ভোগান্তি হতো তা অনেকাংশ কমবে বলে আশা করা হচ্ছে। নির্বাচনকালীন স্থগিত আদেশের মধ্যেও বিশেষ সুযোগ রয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে গত ২৩ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ থেকে মাঠ পর্যায়ে এনআইডি সংশোধন কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রয়েছে। উপজেলা, জেলা ও আঞ্চলিক নির্বাচন অফিসগুলো বর্তমানে কোনো সংশোধন কার্যক্রম পরিচালনা করছে না। তবে নতুন পরিপত্র অনুযায়ী বিশেষ জরুরি প্রয়োজনে এই নিষেধাজ্ঞার মধ্যেও এনআইডি সংশোধনের সুযোগ রাখা হয়েছে। নাগরিকরা বর্তমান সময়ে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড তথ্য সংশোধন করার জন্য আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে যে সকল নাগরিকদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন করা প্রয়োজন, তারা অবশ্যই সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে অনলাইনে আবেদন সাবমিট করবেন। আবেদন সম্পূর্ণ হওয়ার পর অবশ্যই সর্বোচ্চ ৪৫ দিনের মধ্যে আপনার আবেদনটা নিষ্পত্তি করবে বাংলাদেশ নির্বাচন কমিশনের সচিবালয় দায়িত্বরত কর্মকর্তাগণ। কোন কোন তথ্য সংশোধন করা যাবে? পরিপত্রে বলা হয়েছে, ভোটার তালিকায় থাকা ৭টি মূল ফিল্ড, নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, পেশা, ভোটার ঠিকানা ও ছবি, এর ক্ষেত্রে সাধারণভাবে শুধু বানান সংশোধন করা যাবে, পূর্ণাঙ্গ পরিবর্তন করা যাবে না। অর্থাৎ নাম পুরোপুরি পরিবর্তনের সুযোগ নেই, তবে বানানগত ভুল থাকলে তা সংশোধন করা যাবে। যে সকল নাগরিকদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের সাময়িক তথ্য ভুল রয়েছে, নিজ নাম বা পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, পেশা, এই সকল তথ্যগুলো পরিবর্তন করা যাবে বর্তমান সময়ে। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ অনুষ্ঠিত হওয়ার পর সকল তথ্য আপনি সংশোধন করতে পারবেন। তবে সামনে যেহেতু জাতীয় সংসদ নির্বাচন, তাই জরুরি প্রয়োজনে এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে পুরোপুরি নাম পরিবর্তনের জন্য আবেদন সম্পূর্ণ করতে পারবেন না। তবে সাময়িক তথ্য আপনি পরিবর্তন করতে পারবেন। এর মধ্যে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, পেশা, এই সকল তথ্যগুলো আপনি সাধারণভাবে শুধু বানান সংশোধিত ভুল সংশোধন করতে পারবেন, পূর্ণাঙ্গ পরিবর্তন করতে পারবেন না। অর্থাৎ নাম পুরোপুরি পরিবর্তনের বর্তমানে সুযোগ নেই, তবে বানানগত ভুল থাকলে তা সংশোধন করা যাবে। এছাড়া ভোটার তালিকার বাইরে তথ্য যেমন স্বামী বা স্ত্রীর নাম, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধকতার ধরন, মোবাইল নম্বর বা অন্যান্য যোগাযোগের তথ্য সংশোধনের আবেদন করা যাবে। এনআইডি কার্ডে উল্লেখিত ঠিকানার ক্ষেত্রে গ্রাম বা ডাকঘরের নাম সংশোধন করা সম্ভব হলেও ভোটার এলাকা পরিবর্তনের সুযোগ নেই। যেহেতু সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তাই ভোটার স্থান পরিবর্তন বা ভোটার ঠিকানা পরিবর্তন করার জন্য বর্তমানে আবেদন করতে পারবেন না। তবে ডাকঘর বা গ্রামের নাম আপনি সংশোধন করতে পারবেন বা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বিশেষ জরুরি ক্ষেত্রে ব্যতিক্রম। পরিপত্রে আরও বলা হয়েছে, বিশেষ জরুরি প্রয়োজনে ভোটার তালিকার ৭টি মূল ফিল্ডের কোনোটি সংশোধনের দরকার হলে প্রমাণের ভিত্তিতে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিবের অনুমোদন ক্রমে তা করা যাবে। যদি আপনার বিশেষ প্রয়োজনে কোনো ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সংশোধন করার প্রয়োজন হয়ে থাকে এনআইডি কার্ডের, সেক্ষেত্রে আপনি সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সচিবালয়ের সিনিয়র সচিবের অনুমতি ক্রমে তা সংশোধন করা যাবে। এক্ষেত্রে আবেদনকারীকে আগারগাঁয়ে উপস্থিত নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ে যোগাযোগ করতে হবে। যদি বিশেষ প্রয়োজনে আপনার এনআইডি কার্ডের পুরো নাম পরিবর্তন করা প্রয়োজন হয়ে থাকে বা জন্ম তারিখ পরিবর্তন করা জরুরি হয়ে পড়ে, সেক্ষেত্রে আপনার সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস নিয়ে আপনার কমিশন সচিবালয়ের সিনিয়র সচিবের অনুমতি ক্রমে আপনার আবেদনটি নিষ্পত্তি করা হবে। সেক্ষেত্রে প্রার্থীকে সরাসরি সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আগারগাঁয়ে উপস্থিত নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ে যোগাযোগ করতে হবে। ইসি সূত্র জানায়, জরুরি চিকিৎসা, বিদেশে অধ্যয়ন, প্রবাসীদের পাসপোর্ট ও ভিসা সংক্রান্ত প্রয়োজন সহ অত্যাবশ্যক পরিস্থিতিকে বিশেষ জরুরি হিসেবে বিবেচনা করা হবে। যে সকল নাগরিকরা বর্তমানে প্রবাসে বসবাস করছেন বা বাংলাদেশের নাগরিক জরুরি প্রয়োজনে বিদেশে চিকিৎসার জন্য যাবেন বা বিদেশে অধ্যয়ন করবেন, প্রবাসীদের জন্য পাসপোর্ট ও ভিসা সংক্রান্ত তথ্য পরিবর্তন করার প্রয়োজন হয়ে থাকে এনআইডি কার্ডের, সেক্ষেত্রে সকল তথ্যের ভিত্তিতে বা আপনার সংশোধনীয় তথ্যের আলোকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে এনআইডি কার্ডের তথ্য সংশোধন করার জন্য, তারা অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনি আগারগাঁও নির্বাচন অফিসে যোগাযোগ করবেন। বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি সূত্র জানিয়েছে, জরুরি চিকিৎসা, বিদেশে অধ্যয়নরত প্রবাসীদের পাসপোর্ট ও ভিসা সংক্রান্ত প্রয়োজন সহ অত্যাবশ্যক পরিস্থিতিকে বিশেষ জরুরি সেবা হিসেবে বিবেচনা করা হবে। তবে অবশ্যই আপনি এনআইডি কার্ডের যে কোনো তথ্য সংশোধন করতে পারবেন যদি বিশেষ প্রয়োজন হয়ে থাকে আপনার সংশোধনটি। ৪৫ দিনের মধ্যে আবেদন নিষ্পত্তির নির্দেশ দেওয়া হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে।
এনআইডি সংশোধন সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ নির্দেশনায় নির্বাচন কমিশন জানিয়েছেন, যে কোনো ক্যাটাগরির এনআইডি সংশোধন আবেদন ৪৫ দিনের বেশি অনিষ্পন্ন রাখা যাবে না। আপনার যদি এনআইডি কার্ডের কোনো তথ্য সংশোধন করার জন্য আবেদন করে থাকেন, সেক্ষেত্রে সর্বোচ্চ ৪৫ দিনের মধ্যে আপনার আবেদনটি নিষ্পত্তি করা হবে। ৪৫ দিনের বেশি আবেদনটি অনিষ্পন্ন অবস্থা রাখা যাবে না, নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ থেকে সংশ্লিষ্ট সব কর্মকর্তাকে চিঠি পাঠানো হয়েছে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক পরিচালনা জানান, আবেদনগুলো দীর্ঘদিন ঝুলিয়ে রাখার প্রবণতা বন্ধ করতে কমিশনের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুরনো আবেদনগুলো অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত নিষ্পত্তির নির্দেশও দেওয়া হয়েছে। আবেদন নিষ্পত্তির ক্ষেত্রে ফরম ২কে মানদণ্ড হিসেবে বিবেচনা করতে বলা হয়েছে। যে সকল নাগরিকদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধনের আবেদন দীর্ঘদিন যাবৎ পেন্ডিংয়ে রয়েছে বা আবেদনগুলো ঝুলে আছে, সেই সকল আবেদনগুলোকে দ্রুত গুরুত্ব সহকারে নিষ্পত্তি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, জরুরি প্রয়োজনে আপনি এনআইডি কার্ডের সকল তথ্য সংশোধন করতে পারবেন বা যে সকল আবেদনগুলো দীর্ঘদিন ঝুলে রয়েছে বা পেন্ডিং আছে, তারা অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে এবং আবেদনপত্র সাথে করে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় বরাবর আপনি যোগাযোগ করবেন। স্বস্তির বার্তা, বিশেষজ্ঞদের মতে ২০২৫ সালের এই নতুন পরিপত্র এনআইডি সংশোধন প্রক্রিয়া একটি বাস্তবভিত্তিক ও মানবিক দৃষ্টিভঙ্গির প্রতিফলন। জরুরি প্রয়োজনে পরিচয় সংক্রান্ত ভুল আর যেন গুরুত্বপূর্ণ কাজ আটকে না দেয়, এই লক্ষ্যেই নেওয়া হয়েছে নতুন সিদ্ধান্ত। নাগরিকদের এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে যাতে নাগরিকগণ কোনো কাজে এনআইডি কার্ড সংশোধন নিয়ে যাতে ঝামেলায় শিকার না হয় বা কোনো জরুরি কাজে যাতে কোনো ধরনের বিভ্রান্তির সৃষ্টি না পড়ে বা বিপদে না পড়ে বা কোনো জরুরি কাগজপত্র যাতে আটকে না পড়ে, সেই জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। বিশেষ প্রয়োজনে এনআইডি কার্ডের তথ্য সংশোধন করা যাবে। নির্বাচন কমিশনের এই উদ্যোগ সঠিকভাবে বাস্তবায়িত হলে সাধারণ মানুষের ভোগান্তি কমবে এবং নাগরিক সেবার গতি আসবে বলে আশা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, জরুরি প্রয়োজনে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের সকল তথ্য আপনি সংশোধন করতে পারবেন। তবে অবশ্যই সংশোধন সাপেক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তারপর আবেদন কপি এবং সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনি বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ে যোগাযোগ করবেন। তবে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করার পর সর্বোচ্চ ৪৫ দিনের মধ্যে আপনার আবেদনটি নিষ্পত্তি দেওয়া হবে, এমন এক তথ্য জানালো বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।